YouTube channel Afrin nursery YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে প্রচণ্ডের গরমের মধ্যে আজকে আমি একটা আপডেট দিতে নিয়ে এসেছি, কিভাবে আপনারা লেবু গাছ, যাদের ছোট ছোট লেবু ধরেছে, কিভাবে এই রোদ্দুর থেকে গাছগুলোকে বাঁচা, ফলগুলোকে বাঁচাবেন, ফলগুলোর সঠিক পরিচর্যা এবং কি কি স্প্রে বা কি কি খাবার এই টাইমে দেবেন, সেই সমস্ত বিষয়ে আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটা পুরো দেখবেন, না কেটে দেখার জন্য অনুরোধ করার জন্য বলা হচ্ছে। আর যারা এখনও পর্যন্ত আমার Afrin nursery YouTube channel subscribe করেননি তাদের জন্য বলবো আপনারা এই আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে। তো আজকে আমি দেখাবো লেবুর কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে লেবু কিন্তু কিছুটা এই রকম টাইপের হয়ে যাচ্ছে, এই রকম কালো কালো টাইপের কিন্তু লেবু হয়ে যাচ্ছে, ছোট গুটিগুলো কিন্তু প্রচুর ঝরে যাচ্ছে। সেই সমস্ত ছাদ বাগানি বন্ধু যাদের এই সমস্যাগুলো হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা এই ধরনের কিছু হলে কি স্প্রে করবেন, কি খাবার দেবেন গাছে, কখন দেবেন, সেটা আপনারা ধৈর্য ধরে দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, আপনারা সব বুঝতে পারবেন। আজকে এটা আমার একদম আঠারো ইঞ্চি টবে কিন্তু এই গাছটা আছে। এতে কিন্তু এত রৌদ্র, এর এর মধ্যে কিন্তু এই ফলগুলো আমারও কিন্তু এরকম হয়ে গেছে। তো এতে আমার রোদ্দুর টাইমে কিছুটা পানি দেওয়া হয়েছিল। পানিটা আপনারা যারা ব্যবহার করেন তারা পানিটা রোদ্দুর টাইমে ব্যবহার করবেন না। আর পানিটা আমি বিকাল টাইমে, সন্ধ্যের টাইমে দেওয়ার কথা বলবো। আর পানির সঙ্গে যদি পারেন, এই যে একটা এ দেখাচ্ছি ট্যাগ বায়ো, আমি এই কোম্পানির ট্যাগ বায়োটা এটা ব্যবহার করছি। আপনারা এটা আপনাদের ওখান থেকে যেটা পাবেন, যেটা রুট হরমোন, যেটা শিকড়ের কাজ করে, এই টাইমটা আপনারা কিন্তু এইটা দশ লিটার জলে, এটা কিন্তু দশ লিটার জলে আপনারা ইউজ করে আপনার যে কটা গাছ আছে তাতে দিতে পারবেন। আর এই টাইমটায় কিন্তু শিকড়ের অনেক প্রবলেমের কারণে এইগুলো হয়। আর সাথে সাথে এই এটা এটা দেখেন, এটা কিন্তু ফ্রিডন, এটাও কিন্তু আপনারা অল্প অল্প করে দিতে পারেন এই টাইমে। আর এই সময় এই সময় হালকা পরিমাণে বিকাল টাইমে তিনটের পরে রৌদ্র কমার পরে অ্যান্টাকল স্প্রে করতে পারেন, সামান্য পরিমাণে অ্যান্টাকল স্প্রে করতে পারেন। যাদের এই সমস্ত রোগ যাদের হয় তাদের ক্ষেত্রে বলবো আমি যেটা ইউজ করি। আর সাথে সাথে যাদের অ্যান্টাকল ব্যবহার, অ্যান্টাকল মোটামুটি আপনারা এক সপ্তাহ অন্তর এটা দিতে পারেন। আর এর সাথে বলবো পনেরো দিন অন্তর এ দেখেন অ্যামিস্টার টপ, অ্যামিস্টার টপ আমি এটা ব্যবহার করি, অ্যামিস্টার টপ, এটা পনেরো দিন অন্তর স্প্রে করতে হবে। এটা কিন্তু পচা ধসা বা গুটি ঝরা থেকে অনেকটা রোধ করে। আর লেবু গাছের কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য, প্রচুর লেবু কিন্তু গাছে ধরে, তারপর কিন্তু গুটিগুলো আস্তে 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 ঝরে যায়। তো বন্ধুরা আপনাদেরকে বলবো চিন্তার কোনো বিষয় নয়, লেবু কিন্তু ঝরবে, প্রচুর পরিমাণে লেবু কিন্তু গাছে ধরে, কিন্তু লেবু সবটা কিন্তু থাকে না। তো এই ঝরাগুলো আপনারা রোধ করতে পারবেন। উল্টো পাল্টা স্প্রে করলে কিন্তু বা উল্টো পাল্টা খাবারের কারণে কিন্তু এগুলো হয়ে থাকে। তাদের উদ্দেশ্য আমি বলবো আপনারা এই টাইমে উল্টোপাল্টা খাবার দেবেন না, আর এই স্প্রেগুলো করবেন। আর একটা লেবু গাছের কিন্তু জোড়া জোড়া টাইপের এই টাইমে পোকার আক্রমণ করে, তার জন্য আমি কিন্তু যেটা ব্যবহার করি এটা হলো রেস, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা জোড়া পোকা বা লেদা পোকা এই ধরনের কিন্তু এটা খুব কাজ করে। আর এটাও কিন্তু পনেরো দিন অন্তর আপনারা পার লিটার জলে এক এম এল করে ব্যবহার করতে পারবেন। অ্যামিস্টারটাও কিন্তু পার এম এল পার লিটারে এক এম এল করে এটাও আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করব এই ধরনের রোগ থেকে আপনারা মোটামুটি আপনার গাছ বেঁচে যাবে এবং ফলগুলো বেঁচে যাবে। আর এখন প্রচণ্ড রোদ্দুর, আপনারা বুঝতে পারছেন, প্রচণ্ড রোদ্দুরে কিন্তু রোদ্দুরের টাইমে কিন্তু রোদ্দুরের টাইমে কিন্তু এই ফলগুলো আপনারা পানি যেন না লাগে বা পানি দেওয়ার কারণে অনেকটা কিন্তু সমস্যা দেখা যায়। আমি বলবো বিকাল পাঁচটা বা ছটার পরে সন্ধ্যার দিকে আপনারা পানিটা দেবেন। আর পাশাপাশি এখন আপনারা হালকা ধরনের কিছু খাবার দিতে পারেন। এটা হলো শিংকুচি, হাড় গুঁড়ো, এটা একদম সামান্য পরিমাণে পরিমাণে এগুলো দিতে পারেন সন্ধ্যার টাইমে। এদিকে আপনার এটা আছে নিমখোল, এটা আছে নিমখোল, এটা আছে আপনার লেদারের গুঁড়ো, আর এটা ডিএপি। এই ধরনের খাবার কিন্তু আপনারা অল্প অল্প পরিমাণে এখন ইউজ করতে পারবেন, বেশি দিলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধু আপনাদেরকে বলবো এইগুলো করলে কিন্তু অনেকটাই আপনার যেসব গাছে ছাদ বাগানে বন্ধুদেরকে বলবো যেসব গাছে ফল ধরেছে সেই ফলগুলো ঝরার হাত থেকে বা এই ধরনের ঝলসার কারণগুলো নিরাময় হবে। আর আপনার ছাদ বাগানে খুব সুন্দর ফলগুলোও থাকবে। আপনারা এইগুলো পাশাপাশি দেখেন আমার কিন্তু এই টবগুলো প্রচুর পরিমাণে ফল ধরেছে, ছোট ফল আছে গাছে, বড় ফল আছে, বড় ফল ছোট ফল সব রকম ফল আছে। একটু কাছাকাছি নিয়ে আসেন, প্রত্যেকটা গাছে কিন্তু ফল সেট হয়েছে। এখানে ইন্ডিয়ান সিকি, সাতগড়ি মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি, আফ্রিকান ইয়েলো মালটা, মিশরীয় ইয়েলো মালটা, কমলার মধ্যে প্রচুর ভ্যারাইটি আমার কাছে আছে। Afrin nursery new branch Badarhat চ্যানেলটা, আমার আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিও আপনাদেরকে চেষ্টা করব আরও দেখানোর জন্যে। আর পুরো আমার যে নার্সারি সেটা একটু দেখানোর জন্য বলবো, পুরো নার্সারিটা দেখানোর জন্যে। এ দেখেন বিভিন্ন রকমের আমার কাছে কিন্তু কমলার ভ্যারাইটি আছে। এটা হলো ভুটানি সাতুকি কমলা, এটা আছে ডেকোপন অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে প্রচুর ভ্যারাইটি কিন্তু আমার কাছে আছে অরেঞ্জ এবং মালটা মিলিয়ে। এটা হলো রেড পাতি লেমন, এখনও কালারটা আসেনি, আসবে। এটা অল টাইম ভিয়েতনাম মালটা। এটা আছে পাকিস্তানি অরেঞ্জ, এগুলো আমি পরবর্তীকালে যখন বড় হবে তখন আপডেটগুলো দিতে থাকবো। আপনারা আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্যে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে। আরও আগামী দিনে আপনার জন্য চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্যে। এটা থাইটু কমলা, এটা giant Darjeeling. Afrin nursery new branch, Badarhat, West Bengal, Calcutta.